আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। বানানগুলি ভালোভাবে দেখো, কারণ আমরা বাংলা রিডিং শিখতে এসে বানানের প্রতি গুরুত্ব দিয়ে প্যাসেজগুলোকে পড়ার চেষ্টা করব। তাহলে আ তার সাথে আছে বর্গের জ, তাহলে আ বর্গের জয়ে আজ, আ দয় জ ফলা, এই এতটুকু অংশ উচ্চারণ করলে কী হবে? আদ্য, আ দয় জ ফলা আদ্য, যন্ত্রের নয় আকার থ নাথ, বয় আকার বা বয় হস্যু রবুর বাবুর, ক যন্ত্রের নয় জফলা আকার র কন্যার, বয় হস্য অন্তস্থ একারে বিয়ে। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। তয় চন্দ্রবিন্দু আকার র তাঁর এ হস্যই এই, তার এই শল্যপুরের বাড়িতে, শল্য তালবস্য লয় জফলা শল্য, পয় হস্যু রয় একার র পুরের, শল্যপুরের বয়াকার বা রয় হস্যই বাড়ি তয়কাতে বাড়িতে, তার এই শল্যপুরের বাড়িতে। ক যন্ত্রের জফলা আকার র কন্যার, যন্ত্রের নয় আকার ম নাম, কন্যার নাম, তালবস্যয় জফলা আকার স্যা ময়াকার মা শ্যামা, তালেবস্যয় জফলা আকার স্যা ময়াকার মা শ্যামা, কন্যার নাম শ্যামা। ব রয় একার র বরের, যন্ত্রের নয় আকার ম নাম, বয়ে ঐকার দয় জফলা দ, তাহলে বয়ে ঐকার থাকার জন্য কী হবে? বই, এই যে বই আর দয় জফলা দ, তাহলে বই দ, যন্ত্রের নয় আকার থ নাথ, বৈদ্যনাথ, বরের নাম বৈদ্যনাথ। ব রয়কার র বরের, বয়াকার রয় হস্যই বাড়ি, অহ লয় জফলা আকার লা অহল্যা পাড়াই, অহ লয় জফলা আকার লা অহল্যা, পয়াকার পা রয় আকার অন্তস্থ রাই অহল্যা পাড়াই। তয় হস্যই যন্ত্রের নয় হস্যই তিনি, আর আর তয় চন্দ্রবিন্দু আকার তার, ভয়াকার হস্যই ভাই, যন্ত্রেশ্বয়ে ঔকার সৌ ময় জফলা ম সৌম, সৌম পয়াকার টয়কার র পাটের, বয় জফলা আকার ব ব্যব, যন্ত্রেশ্বয় আকার সা ব্যবসা, ক রয়কার যন্ত্রের ন করেন, তয় চন্দ্রবিন্দু আকার তার, এক এক ভয়াকার হস্যই ভাই, ধয়ে ঔকার ময় জফলা ধৌম নয় যন্ত্রের নয় আকার নাথ ধৌমনাথ, তা তার আরেকটা হচ্ছে ধৌমনাথ, ক লয়কার বর্গের জয়কার যে কলেজে, প রয়কারে পরে, র আর র ময় জফলা রম্য, যন্ত্রের নয় আকার নাথ রম্যনাথ স্কুলে, হস্যই যন্ত্রেশ্বয় কয় হস্য, তাহলে ইস্কু লয়কার লে স্কুলে। আ দয় জফলা দ আদ্য যন্ত্রের নয় আকার নাথ আদ্যনাথ, ব রয়কার বড় ভয়াকার ভা লয়কার লো ভালো, লয়ে ওকার ক লোক, আদ্যনাথ বড় ভালো লোক।
দয়া আকার যন্ত্রের ন দান, ধয় জফলা আকার যন্ত্রের ন ধ্যান, দান ধ্যান, পয়হস্যু মূর্ধন্যয় জফলা ন পুণ্য, দান ধ্যান পুণ্য কয়াকার বর্গের জয় কাজে কার্যে তয়চন্দ্রাকার তার ম যন্ত্রের ন মন, দান ধ্যান পুণ্য কাজে তার মন। তারপরে কি আছে? দয়কার তালবস্যকার র দেশের বর্গীয় জ যন্ত্রনয় জফলা ন জন্য, অ যন্ত্রের ক অনেক কয়াকার বর্গের জ কাজ, ক রয়কার যন্ত্রের রেন করেন, যন্তস্ব বয়াকার হস্যই বাই সবাই বলে তিনি ধ যন্ত্রনয় জফলা ন ধন্য, তিনি ধন্য। আদ্যনাথ বাবু তাঁর ভৃত্য ভয়েরই ভৃতয় জফলা ত, তাহলে ভৃত্য সত্যকে যন্ত্রস্ব তয় জফলা ত সত্য কয়েকারকে সত্যকে আ ময়াকার আমার কাছে পাঠিয়েছিলেন। পয়াকার ঠয় হস্যই পাঠি অন্তস্থ একারে পাঠিয়ে ছয় হস্যই ছি লয়কা যন্ত্র নলেন পাঠিয়েছিলেন। আমি বলেছি আ ময় হস্যই মি আমি ব লয়কালে বলে ছয় হস্যই ছি বলেছি তয়চন্দ্রবিন্দু আকার তার ক যন্ত্রনয় জফলা আকার কন্যার বিবাহে বয় হস্যই বয়াকার বা বিবাহয়কারে বিবাহে অবশ্য অ ব তালবস্যই জফলা স অবশ্য অবশ্য যাব।
খয়াকার খা এখা যন্ত্র নয়কার নে এখানে এ যন্ত্রের কাছে এসে দয়কার দে ক্ষয় হস্যই খি দেখি আ ওই হস্যই আঙি যন্ত্র নয়াকার অন্তস্থ অ নাই আঙিনায় বয়াকার বা দয় জফলা দ বাদ্য বয়াকার বর্গের জ বাজ ছয় কাছে বাজছে এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। চয়াকার চা মূর্ধন্যষয় হস্যই সি চাষি রয়াকারা চাষিরা এ ব খণ্ডত্ব বৎ যন্ত্রের রসর এ বৎসর বয়াকার ভা লয় করলো ভালো শস্য তালবস্য যন্ত্রেশ্বয় জফলা স শস্য পয়কার পে অন্তস্থ একারে পেয়ে ছয় কাছে পেয়েছে।
একার হস্যই তাই তয়াকার তা রয়াকার তারা ভয় হস্যই র ভিড় ক রয়কারে করে এ যন্ত্রেশ্বয় কাছে এসে ছয় কাছে এসেছে তাই তারা ভিড় করে এসেছে। ভয় হস্যই ত রয়কারে ভিতরে ঢয় হস্য ঢু কয় হস্যই কি ঢুকি যন্ত্রেশ্বয় আকার সা ধয় জফলা ধ সাধ্য কয় দীর্ঘই কি সাধ্য কি। অ গ তয় জফলা আকার তা অগত্যা বয়াকার হস্যই বাই রয়কারে বাইরে ব যন্ত্রেশ্বয় কাছে বসে আ ছয় হস্যই ছি আছি। দয়াকার খ দেখ ছয় হস্যই ছি দেখছি ছয় কা ছে লয়কার লে ছেলে রয়কারা ছেলেরা ক্ষয় হস্যু জন তালবস্যয় হস্যই ছি ক্ষয় হস্যু খু আর তালবস্যয় হস্যই সি খুশি হয় অন্তস্থ একারে হয়ে যন্ত্রের নয়েরই নৃ তয় জফলা ত নৃত্য কর কর ছয় কাছে করছে।
কয়ে একার হস্যু কেউ বা বয়ে জফলা আকার ব্যাট ব্যাট বল বল ব্যাট বল ক্ষয়ে একার ল খেল ছয় কাছে খেলছে। যন্তন্বয় হস্যই তয় জফলা ত নৃত্য। তালবস্য র মূর্ধন্য স্মরণ ও দয়কার ওদের কয় জফলা আকার প ক্যাপ টয়কা যন্তন্য টেন ক্যাপ্টেন। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তার এই সল্লপুরের বাড়িতে। কন্যার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ। বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌম্যনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন। দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথবাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি, অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্যশরণ ওদের ক্যাপ্টেন।